নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ আমি রান্না করব, তার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে। আমি এতে শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব না। মাছগুলো আমি ভেজে নেব। গ্যাস অন করে দিচ্ছি। কড়াই গরম হতে হতে আমার আদা, পেঁয়াজ আর লঙ্কাটা পেস্ট করা হয়ে যাবে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তেল গরম হতে হতে আমার মশলাটা পেস্ট করা হয়ে যাবে। মশলাটা পেস্ট হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। আমার সব মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, লঙ্কা ছেড়ে দিলাম। পেঁয়াজটা কষানো হয়ে গেছে। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিলাম। আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করবো না আজকে। কাঁচা লঙ্কা দিয়েছি দেখেছেন। আমি টমেটো দিয়ে কাঁচা লঙ্কা ঝাল করছি, সরপুঁটির টমেটো কাঁচা লঙ্কার ঝাল। টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে সরপুঁটির কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা এইভাবে করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। সামান্য একটু মিষ্টি দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
ঝোলটা ঢেকে দিচ্ছি, ফুটলে পরে মাছটা ছাড়বো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। আবার ঢেকে দিচ্ছি, একটু পরে খুলবো। টমেটো দিয়ে সরপুঁটির ঝাল কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ারও অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবে টমেটো দিয়ে সরপুঁটির ঝাল করে খাবেন, ভীষণ ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দিচ্ছি, একটু পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে মাছের ঝোলটা। আমার তো ভীষণ ভালো লাগে সরপুঁটি টমেটোর ঝাল। আপনারাও করে খাবেন, আপনাদেরও ভালো লাগবে। আমি এখন সার্ভ করে দিচ্ছি।